গত 13ই মে বহু আকাঙ্ক্ষিত, বহু উল্লেখিত কেন্দ্র বহরমপুর কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হলো। ভোটের আগে মানুষের উচ্ছ্বাস কেমন ছিল আর ভোটের পরে, মানে ভোট পরবর্তী সময় মানুষের তো একটা উত্তেজনা, উচ্ছ্বাস থাকে যে কে জিতবে, কে জিতবে, মানুষজন কি বলছে?
দেখুন, বহরমপুর লোকসভার যে ভোট বা ভোটার, সেই ভোটারদের মধ্যে একটা সংশয় ছিল যে তারা ঠিকমতো ভোট দিতে পারবে কিনা। এখানে ধন্যবাদ দেবো কেন্দ্র ফোর্স বা কেন্দ্র বাহিনীকে, তাদের তৎপরতায় সাধারণ মানুষ কিন্তু প্রাণ খুলে নির্ভয়ে সকাল সকাল সমস্ত জায়গায় ভোট দিয়েছে বলে আমরা মনে করি। এবং সেখানে তারা তাদের নিজ নিজ প্রার্থীকে ভোট দিয়েছে। তবে যারা জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের সৈনিক, তারা অবশ্যই নির্ভয়ে এবং সম্মিলিতভাবে সুন্দরভাবে অধীর চৌধুরীকে ভোট দিয়েছে এবং সেই ভোটের ফলাফল জানার জন্য অধীর আগ্রহে তারা বসে আছে আগামী 4ঠা জুন কী হবে তার জন্য। কিন্তু তাদের মনের ভিতরে একটা আশা সবসময় আছে যে 5 বছরের 5 বারের জেতা যে দাদা আমাদের অধীরদা, সেই অধীরদা খুবই উপযুক্ত ব্যক্তি সংসদের জন্য, সাংসদ পদের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য। সেই অধীরদা আবার সবার আশীর্বাদ দোয়া পেয়ে ষষ্ঠবারের জন্য দিল্লিতে যেতে চলেছেন, শুধুমাত্র কয়েকটা দিনের বা একটু সময়ের অপেক্ষা মাত্র। এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
অথচ জিতবেই,
একেবারে 100 ভাগ নিশ্চিত।
এখানে তৃণমূলের তো বোঝা যায় তারাই জিতবে, পাঠান জিতবে।
দেখুন, পাঠান জিতবে তৃণমূল বলছে, সরাসরি তো আর বলতে পারে না যে আমরা হেরে যাব। আর মাত্র কটা দিন, আপনিও দেখবেন, বাংলার মানুষ দেখবে, গোটা ভারতবর্ষের মানুষ দেখবে, সে আইপিএল খেলার মতো তৃণমূলের প্রার্থী আইপিএল খেলার বদলে এখানে একটা খেলতে এসছে। এখানে হারের স্বাদ পাওয়ার পরে না আর রাজনীতির রঙ্গমঞ্চে আর আসবে না কোনোদিন, আশা রাখছি আসতে পারে না। আর আমাদের দাদা যদি কখনো হেরেও যায়, রাজনীতিতে আছে, থাকবে, সাধারণ মানুষের পাশে আছে, থাকবে। সাধারণ মানুষের দোয়া তার সঙ্গে আছে, মহামারীতে আছে, দুঃখে আছে, সুখে আছে, কষ্টে আছে। মুর্শিদাবাদের একমাত্র মুখ অধীর চৌধুরী, এ ব্যাপারে কোনো ভুল নেই। নদী নালা খাল বিল সমস্ত তার মুখস্থ, ভূগোল, ইতিহাস, মুর্শিদাবাদের ইতিহাস অধীর চৌধুরী এক নাগাড়ে বলে দিতে পারে, 1 ঘন্টার মধ্যে বলতে পারে। শুধু সেই নয়, ভূগোল তাও বলতে পারে।
তো অসাধারণ এক ব্যক্তিত্ব অধীর চৌধুরী, তাকে ভরসা করা যায়, নির্ভয়ে সমস্ত কথা বলা যায়। আধার রাতে ডাকলে, ঝড় বৃষ্টির মধ্যে ডাকলে তার টেলিফোনের ঘন্টি বেজে ওঠে এবং অপর প্রান্ত থেকে খুব গুরুগম্ভীর গলায় ভেসে ওঠে কথা, আমি অধীর রঞ্জন চৌধুরী বলছি বলে কথা শুরু করে। এটাই বড় ব্যাপার আমরা মনে করি।
এখানে মুসলিম ভোট ভাগ হয়েছে, মুসলিম ভোট গেছে ইউসুফ পাঠানের পক্ষে আর হিন্দু ভোট গেছে বিজেপির পক্ষে। কি করে জিতবে অধীর চৌধুরী?
না, আবার ভুল হলো। দেখুন, একেবারে সরাসরি এইভাবে বলা যায় না বা বলতে পারি না, বলা সম্ভব নয় যে মুসলিম ভোট ভাগ হয়েছে। দেখুন, মুসলিম ভোট যারা কংগ্রেস করে তারা কখনোই তৃণমূলকে দেবে না, তৃণমূল যারা করে তারা কিন্তু কখনোই কংগ্রেসকে দেবে না। কিন্তু আপনি যদি পঞ্চায়েত নির্বাচনকে দেখেন আবার ভুল হবে। পঞ্চায়েতের ভোট হয়েছে মেরে, ভয় দেখিয়ে, ছাপ্পা মেরে ভোট, ভোট তো নয়, ভোটের নামে প্রহসন। মানে যেদিক দিয়ে যেদিক দিয়ে ওরা প্রহসন করতে করতে গেছে, মুর্শিদাবাদের কেন গোটা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে ওরা রিগিং র্যাগিং যেখানে যাই বলি না কেন করেছে, ছাপ্পা ভোট করেছে, সেখানে কিন্তু কংগ্রেসের বা বামফ্রন্টের ভোট বেশি হবে, এটুকু আপনি আশা রাখতে পারেন। এ ব্যাপারে আপনি 100 নিশ্চিত থাকতে পারেন। মানে মানুষ, সাধারণ মানুষ তো আপনার পঞ্চায়েত ভোটে যেটা হয়েছিল তখন তো ভয়ে ভোট দিতে পারেনি, ভয়ে ভোট দিতে পারেনি, সেখানে কিন্তু বিভিন্ন মস্তান বাহিনীকে ভোট করেছে। এটা গোটা বাংলার মানুষ জানে, মানে গোটা বাংলার আবাল বৃদ্ধ বনিতা বলতে যাবো যায়, ছোট থেকে বড় তারা সকলে জানে কি তাণ্ডব না করেছে। আপনি নওদার কথাই ধরুন না কেন, নওদা বিধানসভার কথা, ভরতপুরে চলুন, যেখানে যাবেন সেখানে কিন্তু একই পরিস্থিতি।
আচ্ছা, ওই মানে এটা কখনো সম্ভব যে অধীর চৌধুরী যেখানে প্রার্থী সেখানে কোনো সম্প্রদায়কে একনিষ্ঠ করে অন্য জায়গায় ভোট মারানো, অধীর চৌধুরীকে ভোট কেটে অধীর চৌধুরীকে হারানো, এটা কি সম্ভব, পসিবল?
দেখুন, মুর্শিদাবাদের যে সমস্ত মানুষ এখনো আছেন, যারা শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ, যেমন বিজেপিরা বলতে চায় যে সমস্ত হিন্দু ভোট আমরা পাবো, ভুল। বহরমপুরের মানুষ, বহরমপুরের হিন্দুরা এত বোকা হয়নি যে সমস্ত ভোট বিজেপিকে দেবে। তারা কিন্তু জানে যে এমন একটা ব্যক্তিত্ব, এমন একটা মানুষ যাকে আমরা সবসময় কাছে পাবো, সে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। তো অধীর রঞ্জন চৌধুরীকে সমস্ত মানুষ বিশ্বাস করবে এবং তাকে ভোট দেবে, এতে তো কোনো মানে দ্বিধা বা দ্বন্দ্ব থাকার কোনো কথা নয়। এখানে মেরুকরণ করা যাবে না, কিসের জন্য? মানুষ ভরসা পাচ্ছে। আপনি যদি কোভিড-19 দেখেন, সেখানে কিন্তু একটা সময় আমাদের যারা গ্রাম বাংলার মানুষ বা শহরের মানুষ যারা বিভিন্ন জায়গায় ছিল, তারা একসময় খেতে পাচ্ছিল না, আসতে পারছিল না, কি দুঃসহ মানে যন্ত্রণার মধ্যে দিয়ে পরিবার অতিবাহিত হয়েছে এবং পরিবার সে যে লোক বাইরে ছিল তারা কত কষ্টের মধ্যে জীবনযাপন করেছে। সেখানে কি ঘটলো আমরা দেখলাম অধীর রঞ্জন চৌধুরী কিন্তু সাহায্যের মানে বড় হাত বলা যায়, এখানে ছোট হাত নয়, মানে সমস্ত হাতটাই তার সাহায্যের হাত ছিল। সেই হাতের সাহায্যে মানুষকে ধরে বিভিন্নভাবে অধীর রঞ্জন চৌধুরী বিভিন্ন জায়গায় বলেছেন, বিভিন্ন মঠ, মিশন, মসজিদ, মন্দিরকে কানেক্ট করে উনি তাদেরকে এনেছেন। বিভিন্ন জায়গায় বলেছেন যে হোটেল বন্ধ, খাবে কোথায়?
হোটেল বন্ধ, খাবে কোথায়? এটা কিন্তু অধীর চৌধুরী কি করেছিলেন সেই সময়, সেই ওয়েতে, সেই রাস্তাতে যতগুলি মঠ মন্দির মসজিদ ছিল তাদের ঠিকানা সংগ্রহ করে তাদেরকে বলেছিলেন যে 100 লোক, 50 লোক, 100 লোক কি 200 লোক আপনার এখানে খাবে। সে মসজিদ হোক, মন্দির হোক, রামকৃষ্ণ মিশন হোক, ভারত সেবাশ্রম সংঘ হোক, এনেছেন এবং বিভিন্ন মানুষকে তখন তিনি এনেছেন। এটা কিন্তু আমি বলবো মানে এটা এই নজির বাংলার ইতিহাসে বিরল শুধু নয়, ভারতবর্ষের ইতিহাসে বিরল। এটা গরিব মানুষের কথা সাধারণ মানুষ ভাবে না ভোটে পরে, কিন্তু অধীর চৌধুরী একবারে একেবারে বিরলে বিরলতম নেতা বলে আমরা মনে করি, একেবারে বিরলে বিরলতম। সেখানে আপনার বিপদে পড়লে ডাকলেই গুরু গম্ভীর গলায় সে উত্তর দেয়, আমি অধীর রঞ্জন চৌধুরী বলছি। এটাই বড় পাওনা।
সাধারণ মানুষ হলে মানে তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট এরকম কিছু না, সাধারণ মানুষ কি বলতে চাইছে এলাকার, কি বুঝছেন তাদের কথা শুনে?
দেখুন, সাধারণ মানুষের একটাই কথা, দাদা জিতবে, দাদা আসছে, দাদা ক্ষমতায় আসছে, দিল্লিতে আসছে বা দিল্লিতে যাচ্ছে, এরকম একটা চিন্তাধারা আছে সাধারণ মানুষের মধ্যে। তারপর ধরুন শেষ কথা তো আপনার জনতা বলবে, সেটা হচ্ছে আপনার বলেই দিয়েছে অলরেডি, আপনারা সবাই জানেন ভোট যখন হয়ে গেছে, তাহলে আপনাকে সেটাকে যদি মানে আপনাকে ভাবতে হয় আর কটা দিন অপেক্ষা করতে হয়।
হুম।
আমাদের দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস বিভিন্ন কাজের মাধ্যমে আমরা দেখেছি, এর আগেও দেখেছি, তার প্রতিফলন আমরা আর কদিন পরে দেখবো আশা রাখছি।
চলে জিতবে।
অবশ্যই অধীর রঞ্জন জিতলে পরে একটি কথা শুনুন, রাহুল গান্ধী যে সমস্ত কথাগুলি বলেছেন, যতগুলি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, 5টি প্রতিশ্রুতি, তার মধ্যে ধরুন এই যে একটা পরিবারের একটি মাকে বা একটি মেয়েকে বছরে 1 লক্ষ টাকা দেবে, এটা চারটিখানি কথা না। এখানে তো লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা, এবং হুমকি দিচ্ছে মমতা ব্যানার্জি যে লোক আমাকে যদি ভোট না দেওয়া হয় তারপরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। সরকারি প্রকল্প থেকেও একটা চালু করা প্রকল্পকে ভোটের জন্য ব্যবহার করছে। অনেক সময় বিজেপিরা ধর্মীয় মেরুকরণ করছে, কিন্তু অধীর চৌধুরীর কথা ধর্মীয় মেরুকরণ নয়। এখানে ভোট হবে শিক্ষা স্বাস্থ্যের ওপরে, বেকারদের কাজের জন্য। আজকে আপনি যদি চারদিকে তাকান না কেন, বর্তমান আজকের কথাই ধরুন না কেন, স্কুল বন্ধ, হাই স্কুল প্রাইমারি স্কুল বন্ধ, কিন্তু যারা বিভিন্ন সব বড় লোকের ছেলে মেয়ে তারা কিন্তু ঠিক জায়গাতে পড়াশোনা করছে। ক্ষতিকার হলো আমার আপনার মতো সাধারণ মানুষের পরিবার ছেলে মেয়েদের ক্ষতি হচ্ছে। এটা কিন্তু মানুষের বুঝতে হবে। শিক্ষা জাতির মধ্য থেকে যদি সরে যায় তাহলে সেই জাতির কি থাকলো? মেরুদণ্ড থাকে বলে তো আমার বিশ্বাস হয় না। কিন্তু দুর্ভাগ্য, এখানকার যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিছুদিন আগে একটা কথা বলছিলেন যে লক্ষ্মীর ভান্ডার আমাদের মেরুদণ্ড। লক্ষ্মীর ভান্ডার মেরুদণ্ড হতে পারে না, এটা অনুদান। লক্ষ্মীর ভান্ডার মেরুদণ্ড না, মেরুদণ্ড হচ্ছে শিক্ষামন্ত্রী। শিক্ষাকে নিয়ে যার মানে সমস্ত কিছু ধ্যান জ্ঞান হওয়া উচিত, সে বলতে চাইছে যে লক্ষ্মীর ভান্ডার মেরুদণ্ড, মানে শুনলেও হাসি পায় আর কি, মানে শুধু হাসি থামে না, 4-5 মিনিট ধরে আপন মনে হাসি বেরোয়।
লক্ষ্মী ভান্ডার।
এটা হচ্ছে আপনার বর্তমান শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থাকে আর ভেঙে তছনছ করে ওরা বোঝে, তৃণমূল সরকার জানে যে আমি যদি শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিতে পারি তাহলে ভবিষ্যতে আগামী যারা প্রজন্ম তারা কিন্তু প্রশ্ন তুলতে পারবে না।
প্রশ্ন তুলতে পারবে না। আজকে আপনি দেখুন অগ্নিবীর প্রকল্প, মোদি অগ্নিবীর প্রকল্প চালু করেছে। সরকারি একটা মিলিটারি থাকবে, সেই অগ্নিবীর প্রকল্প বলছে এই কারণে, সরকারি যখন প্রকল্প চালু হয়, একটা মিলিটারি তার 18 বছর বয়সে চাকরি পায়, আরও 20-22 বছর দেশের জন্য জীবনকে উৎসর্গ করার মানে সে মানে শপথ গ্রহণ করে। এখানে কি করতে চাইছে যে 18 বছরের চাকরি পাবে, মাত্র 4 বছরের চাকরি করবে, তার মধ্যে 9 মাস হবে সে তার আপনার ট্রেনিং নেবে। সেই ট্রেনিং এর পরে 24 বছর যখন বয়স হবে তখন কিন্তু সে Retired করবে।
Retired.
আপনি ভাবতে পারেন সেই ছেলেটা 18-তে চাকরি পেল, চাকরি পাওয়ার পরে নিশ্চয়ই সঙ্গে সঙ্গে বিয়ে শাদী করবে না, 22-23 বছর কি 24 বছর বিয়ে বাড়িঘর করবে, বিয়ে করে বিয়ে করার সময় পাত্রকে বলে রিটায়ার্ড, মানে শুনতে হাসি পায় কি, তাই না? ছেলে কি করে, ছেলে রিটায়ার্ড হয়েছে, হ্যাঁ, বয়স কত 22-23 বছর, মানে মেয়ের বাবার চক্ষু কিন্তু ছানা বড় হয়ে যাবে আমি কার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিচ্ছি, Retired পার্সনের সঙ্গে।
Retired person. Retired person.
এবার আমরা সাধারণভাবে আমরা বুঝি যে মিলিটারি চাকরিগুলো 45-55-তে রিটায়ার্ড করে, এটাই আর কি। আর যদি আরো বলতে হয়, যদি বলেন এই যে আশা দিদিমণি, তারপরে আপনার স্কুলে যারা এই আপনার মিড ডে মিলের তৈরি করে বা সাহায্য সহযোগিতা করে যারা থাকে, তাদের জন্য তো শ্রীমতী সোনিয়া গান্ধী অলরেডি ঘোষণা করেছে সমস্ত ভাতাগুলি দ্বিগুণ করা হবে এবং আরও যাতে তারা ভালোভাবে থাকতে পারে তার ব্যবস্থা করা হবে। চাষিদের উৎপাদিত পণ্যকে কেনা হবে, সেই উৎপাদিত পণ্যের যাতে বাজারজাত করা যায়, সঠিক দাম পাওয়া যায়, তার জন্য উনি চেষ্টা করছেন। বেকাররা কাজ পাক তার চেষ্টা করছেন। শিক্ষিত যুবক আরো শিক্ষিত হোক, সেই সময় যাতে শিক্ষাক্ষেত্রে কোনো বাধা না পায় তার ব্যবস্থা করা হচ্ছে। নির্দিষ্ট পরিমাণ চাকরি হবে, সেই চাকরির কিন্তু শুধু ছেলেরাই চাকরি না, তার অর্ধাংশ, অর্ধেক মেয়েরা পাবে, অর্ধেক ছেলেরা পাবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আর ধর্মীয় মেরুকরণের কোনো কাজ করা হয়নি, হবেও না। একটা জিনিস কিন্তু আমাদের বুঝতে হবে, এই ভারতবর্ষে জাতীয় কংগ্রেসের যে ঐতিহ্য সেটা 139 বছরের ঐতিহ্য, মানে এই 10 বছর 15 বছর 20 বছরের একটা রাজনৈতিক দল নয়। এই দলের বিভিন্ন সময় কিন্তু খরা গেছে, বর্ষা গেছে, অর্থাৎ কখনো ভালো সময় গেছে, কখনো খারাপ সময় গেছে, কিন্তু মুছে যায়নি। এটাই সবচেয়ে বড় মানে আমাদের ঐতিহ্য ভারতবর্ষের, কখনোই মুছে যায়নি। কখনো দুর্বল হয়েছে, তারপরের বছর কিন্তু সবল হয়ে আত্মপ্রকাশ করেছে। কারণ এখানকার মানুষ জানে স্বাধীনতা আনার জন্য ভারতবর্ষে যে কোনো দল এককভাবে প্রচেষ্টা থাকে, অবশ্যই সে দলটির নাম ভারতের জাতীয় কংগ্রেস।